বর্তমানে নানান ইস্যুতে চর্চার কেন্দ্রবিন্দুতে যাদবপুর ইউনিভার্সিটি। তবে Hooghly তেও এই যে আমার পিছনের যে দেখতে পাচ্ছেন মাইলস্টোন বলতে পারি আমরা, বা যে বোর্ড, সেই বোর্ডকে ঘিরে আলোচনা শুরু হয়েছে। এই বিদ্যাসাগর মহাবিদ্যালয়, যার ইংরেজিতে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি, অর্থাৎ বিশ্ববিদ্যালয় না হলেও সেখানে কিন্তু মহাবিদ্যালয়কে ইউনিভার্সিটি ইংরেজিতে লেখা এবং জানিয়ে কিন্তু আলোচনা শুরু হয়েছে, সমালোচনা শুরু হয়েছে। এর আগেও আমরা দেখেছি অনেকে পোস্ট করেছেন বিভিন্ন সোশ্যাল সাইটে। পাশাপাশি আপনারা এই যে রাস্তা 26 নম্বর রোড, সেই 26 নম্বর দিয়ে যাতায়াতের সময় কিন্তু আপনারা মাঝে মধ্যেই দেখতে পাবেন এই যে বোর্ড, সেই বোর্ড, এবং সেখানে বাংলাতে লেখা রয়েছে বিদ্যাসাগর মহাবিদ্যালয়, অথচ ইংরেজিতে লেখা দেখতে পাচ্ছি আমরা, তার মানে দাঁড়িয়েছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি। অর্থাৎ একটা কলেজ, সেই কলেজকে কিন্তু বিশ্ববিদ্যালয় লেখা হয়েছে এবং এই লেখাকে কেন্দ্র করেই কিন্তু আলোচনা শুরু হয়েছে। বিদ্যাসাগর মহাবিদ্যালয়, এটা কি মানে কলেজ না বিশ্ববিদ্যালয়?
এটা কলেজ।
আচ্ছা, ওটা তো দেখি ইউনিভার্সিটি লেখা।
হ্যাঁ, আমিও দেখছি ভুল আছে। জায়গাটা আমার বাবা দান করেছিলেন, শ্রী ঈশ্বর হরেন্দ্রনাথ চল, সুচিয়া গ্রাম, মশাটের মধ্যে পড়ছে। 1998 সালে কলেজটা চালু হয়েছে।
স্নাতকের যে পড়াশোনা এগুলো
হ্যাঁ, এখানে বিএ আছে, বিকমটা আনতে পারেনি, সায়েন্সটাও আনেনি।
ইউনিভার্সিটি বলে লেখা হলো,
এটা ভুল লিখেছি, এটা আমিও দেখছি, আমরা লক্ষ্য করিনি, আপনারা বললেন বলে আজকে আমি লক্ষ্য করছি, ভুলই লেখা আছে। হওয়া অবশ্যই হওয়া দরকার, আমিও তা চাই তো। আমার পাশেই আদর্শ বিলাস আমার দোকান, আমার নাম সুজিত চল, আমি এই এলাকারই ছেলে। এবার কলেজের জায়গাটাও আমার বাবা দান করেছে।
যেহেতু কলেজের একটা সুনাম, সেক্ষেত্রে ঠিক করা দরকার।
অবশ্যই অবশ্যই দরকার। এটা তো নজরে, আপনারা নজরে ফেললে এটা নজরে রাখা উচিত। আমি জেলা পরিষদে আবেদন করছি জিনিসটা সংশোধন যেন হয়ে যায়। সুজিত চল।
খারাপ লাগলো। আমি মশাট থেকে ফিরছিলাম, একটি সাইনবোর্ড বা হোর্ডিং দেখলাম, সেখানে জ্বলজ্বল করছে বিদ্যাসাগর মহাবিদ্যালয় এবং তার ঠিক নিচে লেখা আছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি। যদিও মহাবিদ্যালয়ের যদি ইংরেজি শব্দ আমরা করি তাহলে হয় কলেজ এবং ইউনিভার্সিটির বাংলা বিশ্ববিদ্যালয়, কিন্তু এটি একেবারে হোর্ডিং হিসাবে টাঙানো আছে বিদ্যাসাগর মহাবিদ্যালয় এবং ঠিক তার নিচে লেখা আছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি ইংরেজিতে। তো এটি বাংলা ভাষাবিদ বা বাঙালি হিসাবে অত্যন্ত লজ্জাজনক, বাঙালি ভাবাবেগে আঘাত করে। তাই কলেজ কর্তৃপক্ষ ও প্রশাসনকে আমরা বাঙালিরা একান্তভাবে অনুরোধ করব, আপনারা বিষয়টি দেখুন, হয় সাইনবোর্ড নামিয়ে নিন, আর না হয় সাইনবোর্ডটি সংশোধন করে পুনরায় লাগান।
শিক্ষিত সমাজ এটা নিয়ে সরব হয়েছে। তারা ইতিমধ্যেই এই যে ইংরেজিতে লেখা যেটা মূলত ইউনিভার্সিটি করা রয়েছে, যেটা মনে করছে তারা যে ভুল, এবং সেই ভুলকে সংশোধন করার দাবি জানিয়েছে শিক্ষিত সমাজ। এর পাশেই এই বিদ্যাসাগর মহাবিদ্যালয় রয়েছে এবং সেই মহাবিদ্যালয়ের যে কলেজ, সেই কলেজের পাশেই বাইরে যে 26 নম্বর রোড, তার ওপরেই দেখতে পাচ্ছেন এই বিদ্যাসাগর মহাবিদ্যালয়ের বোর্ড রয়েছে। ঠিক যেমন বিভিন্ন স্কুল কলেজের সামনেই কিন্তু এরকম বোর্ড থাকে, যেটা আমরা জানতে পারছি যে পিডাব্লিউডির পক্ষ থেকে লাগানো হয়। সেই বোর্ডের যে লেখা, সেই লেখা ঘিরেই কিন্তু বিতর্ক বা শোরগোল পড়ে গিয়েছে। আপনার এই কলেজের বাইরে একটি বোর্ড রয়েছে অনেকটা দূরে, সেখানে দেখা যাচ্ছে যে ভুল করে ইউনিভার্সিটি লেখা রয়েছে। এটা তো ইউনিভার্সিটি নয়, তো বিষয়টা কি নলেজে এসছে আপনাদের?
এটা কলেজ। হ্যাঁ, এটা আমরা দেখেছি। বিষয়টা হচ্ছে এটা পিডব্লিউডি করেছে, আমরা তো নিজেরা করিনি। এবার অনেকেই বলেছেন, আপনারাও বলছেন, তা আমরা এর জন্য একটা চিঠি করছি, আমরা সংশ্লিষ্ট দপ্তরে আমরা দেব। এবার আশা করছি ওরা কারেকশান করে দেবে।
আর একটা বাম্পার ছিল, এটা এখন ইয়ে করা হয়েছে, তো এটাকে বাম্পারটা করা দরকার আছে বলে মনে করছেন?
হ্যাঁ, বাম্পার থাকলে সুবিধা, কেননা স্পিডে গাড়ি চলে, ছেলে মেয়েদের যাতায়াতে অসুবিধা হয়। আর তাছাড়া আমাদের কলেজের উল্টো দিকে একটা প্রাইমারি স্কুলও আছে। যদি আর একটা বোর্ড লাগানো হয় যেখানে স্কুল কলেজ আছে, গাড়ি আস্তে চালাবেন, এরকম একটা বোর্ড যদি করা যায় তাহলে মনে হয় বেটার হবে। তাহলে যারা গাড়ি চালাবেন তারাও একটু সতর্ক থাকবেন।
এমনি স্যার আপনার এখানে মানে কী কী বিষয়ে পড়ার মানে ইয়ে হয় কলেজে?
আমাদের এখানে আর্টস কমার্স দুটো আছে। আর্টসে ছটা সাবজেক্টে অনার্স আছে, বাংলা, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, সংস্কৃত, এডুকেশন এবং ইংলিশ, আর বিএ জেনারেল আছে। আর এছাড়া বিকমে অ্যাকাউন্টেন্সি অনার্স আছে, জেনারেল আছে।
আচ্ছা,
সায়েন্স এখনও আমরা আনতে পারিনি।
মোট কত তাও স্টুডেন্ট পড়াশোনা করছে এখন?
মোটামুটি ১৫০০-এর কাছাকাছি, তিনটে সেমিস্টার মিলিয়ে।
কি নামটা আপনার বলুন?
আমার নাম অনিরুদ্ধ চট্টোপাধ্যায়।
আমিও দেখেছি যে ওখানে কলেজ কর্তৃপক্ষ লেখেনি, ওখানে যে রাস্তার ধারে যে পিডব্লিউডি যে সাইনেজগুলো করেন, কোথায় কি আছে এগুলো লিখে দেন, তেমনি ওই সুচিয়া বিদ্যাসাগর কলেজের সামনে ওরা বিদ্যাসাগর মহাবিদ্যালয় বাংলা লেখার পর ইংরাজিতে লিখেছে যে বিদ্যাসাগর ইউনিভার্সিটি। এটা ভুল লিখেছে, টেকনিক্যালি ভুল। এবং অ্যাকচুয়ালি এই সাইনেজগুলো যাদের দিয়ে করায় তারা তো এতটা শিক্ষায় পারঙ্গম থাকেন না। ন্যাচারালি মহাবিদ্যালয়ের ইংরাজি করতে গিয়ে ইউনিভার্সিটি লিখে ফেলেছেন, ভুল। পিডব্লিউডিকে জানানো হয়েছে এবং কলেজ কর্তৃপক্ষ জানিয়েছেন যে এটা খুব তাড়াতাড়ি ভুলটা পিডব্লিউডি সংশোধন করে নেবেন। নিশ্চয়ই এটা ভুল এবং এটা কলেজ কর্তৃপক্ষের ভুল নয়, এবং এটা হচ্ছে পিডব্লিউডি যারা, আমি আবারও বলছি, যারা ওই বিভিন্ন কলেজের সামনে, মন্দিরের সামনে বা রাস্তার গুরুত্বপূর্ণ মোড়ে যারা সাইনেজ দেয়, দিক নির্দেশ করে যারা, গুরুত্বপূর্ণ স্থানগুলো যারা লিখে দেয়, তারাই এটা বাংলা ইংরাজি করতে গিয়ে ভুল করে ফেলেছে। পিডব্লিউডি দপ্তর, তাদেরও জানানো হয়েছে, নিশ্চয়ই ভুলটা সংশোধন হয়ে যাবে।
কারণ ইউনিভার্সিটি নয়, অর্থাৎ বিশ্ববিদ্যালয় নয়, তারপরেও কিভাবে এই বিদ্যাসাগর মহাবিদ্যালয়কে ইউনিভার্সিটি লেখা হলো তা নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলেছে এবং শিক্ষিত সমাজ ইতিমধ্যেই তারা সরব হয়েছে এবং তারা চাইছেন এই যে বোর্ড রয়েছে সেই বোর্ডকে সংশোধন করে যে বিদ্যাসাগর কলেজ, সেই কলেজের নাম লেখা হোক, এমনটাই তারা চাইছেন। এবং ইতিমধ্যেই জেলা প্রশাসন বিষয়টি নজরে এসেছে বলে জানিয়েছে। শিক্ষা, তথ্য এবং সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখোপাধ্যায় জানাচ্ছেন যে দ্রুত এই বিষয়টিকে নজরে আসার পরে তারা পদক্ষেপ নিয়ে সংশোধন করবেন, এমনটাই তারা কিন্তু জানিয়েছেন। এখন দেখার এই যে 26 নম্বর রোডের উপর অবস্থিত যে বোর্ড, যেখানে মূলত বিদ্যাসাগর ইউনিভার্সিটি বলা হচ্ছে, সেটা কতদিনে সংশোধন হয় বা কি পদক্ষেপ নেয় জেলা প্রশাসন, এখন সেটাই দেখার। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।